কমন সিনারিও আমাদের দেশে। আ যেকোনো একটা মানুষ সেটা যেকোনো সেটা ধর্মীয় হতে পারে, রাজনৈতিক হতে পারে। যেকোনো একটা নরমাল বিষয় নিয়ে যখন একজন মানুষ তার মতামত সামাজিক যোগাযোগ মাধ্যম সেটা হোক আ লিখিত আকারে কিংবা আ মৌখিক আকারে যদি কোনো সে তার মতামতটা প্রকাশ করে, তো এই মতামতটা যদি অন্য কোনো শ্রেণীর মানুষের সাথে না মিলে বা ওই শ্রেণীর মানুষের যদি কাছে যদি পছন্দ না হয়, তাহলে ওই যে বিষয়টার উপরে ওই লোকটা মত প্রকাশ করেছে ওইটার কনটেক্সট এ আসলে আ আলোচনা হয় না। বরং আমরা প্রায় সময় দেখি আসলে তার আ ব্যক্তিগত বিষয় নিয়ে একটা আক্রমণ হয়। এটা হওয়ার পিছনে আসলে অন্যতম কারণ হচ্ছে আমাদের মন মানসিকতার একটা যেরকম ব্যাপার আছে, তার পাশাপাশি হচ্ছে আমাদের আসলে আ যৌক্তিকভাবে আসলে আলোচনা করার যে প্র্যাকটিসটা সেটা আমাদের মধ্যে নাই। যার কারণে আসলে এটা এক প্রকার বলতে গেলে এখন নরমাল হয়ে গিয়েছে। ধরো আ আমি একটা মতামত দিলাম, আ সেখানে একজনের সেটা পছন্দ হতে পারে আবার নাও হতে পারে। যার পছন্দ হয় সে এখানে আসলে আমার কথার মধ্যে কোনো ভুল আছে কিনা সেটাও সে দেখে না। আবার যে অপছন্দ করে সে আমার কথার কোনো যৌক্তিকতা আছে কিনা সেটাও বিচার করে না। উল্টো আসলে একটা ব্যক্তিগত আক্রমণ শুরু করে। তো এটার পেছনে অন্যতম যে কারণগুলো রয়েছে তার মধ্যে প্রধান যে কারণটা সেটা হচ্ছে আমাদের চারপাশে আমরা যে সিস্টেমের মধ্যে আসলে এখনকার মানুষ আসলে বেড়ে উঠছে, এই সিস্টেমের মধ্যে কিন্তু আসলে আমাদের যুক্তির মাধ্যমে কোনো কিছু আলোচনা করে সমাধান করার যে একটা পথ দরকার সে পথটা কিন্তু আমাদের কাছে নাই। যার কারণে দেখা যায় একজন মানুষ যখন দ্বিমত প্রকাশ করে কোনো কিছুতে, ওই দ্বিমতটা আর গ্রহণ করতে পারে না। যখন আপনি কোনো একটা বিষয়ের উপর দ্বিমত দিতে পারবেন না বা দ্বিমত দিলে যার বিপক্ষে দিবেন সে সেটা একটা গঠনমূলক সমালোচনা হিসেবে গ্রহণ না করে, মানে সে এটা মনে করে যে আপনি তাকে আক্রমণ করছেন, এই আক্রমণ করার চিন্তা করে সেও তখন পাল্টা আরেকজনকে আক্রমণ করে। এর মধ্যে কিন্তু দেখা যায় প্রায় সময় দেখা যায় যে অনেকেই একজন আরেকজনকে ব্যক্তিগত আক্রমণ করছে। নানানভাবে যত যেরকম ভাষা ব্যবহার করে আসলে আ একজনকে নিচু করা যায় সেটা পারিবারিক হোক, ব্যক্তি জীবন হোক, সব বিষয়গুলো আসলে টেনে নিয়ে আসে। তো এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক। আ আমরা চাই আসলে এই বিষয়টার একটা আ ভালো একটা দিক উন্মোচন হোক। কারণ এই বিষয়গুলো যদি আমরা সমাধান না করতে পারি তখন কিন্তু যে মানুষটা বা পরবর্তী প্রজন্ম যারা আসলে এই সোশ্যাল মিডিয়াতে আসবে বা যখন তার দৃষ্টিভঙ্গি থেকে সে যখন একটা কোনো বিষয়ের উপর মতামত প্রকাশ করতে চাবে, সে কিন্তু সেখানে স্বাচ্ছন্দ্য বোধ মনে করবে না। সে মনে করবে আমি যদি একটা মতামত দেই সেটা ঠিক হোক বা ভুল হোক, সে এটা ভাব সে এটা ভাবা শুরু করবে আমার মতামতটা যদি আরেকজনের পছন্দ না হয় সে কিন্তু আমার ব্যক্তিগত বা পারিবারিক জীবন নিয়ে একটা আক্রমণ করতে পারে। তো এই বিষয়টা আসলে আ এখন আসলে নরমাল হলো বাট ব্যাপারটা মোটেও কোনো ভালো না এবং এটা আসলে উম আ মানুষের যে চিন্তা বা সৃজনশীলতার জন্য খুবই হুমকি স্বরূপ বলে আমি মনে করি।